সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনাদের মাঝে আবারও চলে এলাম আমাদের সুমন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে সুন্দর সুন্দর মানে খামার ছাগলের ভিডিও নিয়ে। আজকে তার সংগ্রহে অনেক ছাগল রয়েছে, একেবারে আনকমন করে ছাগল, কিন্তু দাম পাইকারি। ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সবার কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি এখানে আসলে ভালো লাগে। আপনার শিক্ষিত উদ্যোক্তা, পাশাপাশি আমার চ্যানেলে প্রথম ভিডিও ছিল আপনার, পরবর্তীতে আপনি আস্তে ধীরে আগে গেছেন মাশাআল্লাহ।
ভালো আছেন আপনি? জি জি ভাই। জি, সবকিছু দর্শকের দোয়া এবং ভালোবাসা ভাই।
দর্শক কেমন ভালোবাসা, অবশ্যই অবশ্যই।
জি
দর্শক কেমন সাড়া পাচ্ছেন বর্তমানে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন আমার ক্যামেরার সামনে?
আজকে 12 থেকে 13 পিস দেখাবো, কিন্তু সব হাই কোয়ালিটি ছাগল।
জি ভাই, জি, হাই কোয়ালিটির
জি, 100 তোতাপুরি থাকবে, বেলচা তোতা, বিটল থাকবে, যমুনাপাড়ি একবারে ফ্রেশ সাদা ছাগল আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জোনবাড়ি হামসা
জি, এবং ভরপুর গাভীন ছাগল আছে কিছু গ্যারান্টি যুক্ত।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে ছাগলকে বড় জাতের দাম কি কম থাকবে না বেশি থাকবে?
অবশ্যই কম থাকবে ভাই আমার কাছে।
কারণ আপনি কম দিয়ে আসছেন।
জি, যেহেতু আমি প্রথমে শুরু করছি কম দাম দিয়ে, ইনশাল্লাহ আমি যতদিন ব্যবসা থাকবো অনলাইনে ইনশাল্লাহ সারা জীবন এই দামে থাকবে ভাই।
জি ভাই, জি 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 জি, এই দামে থাকবে মাশাআল্লাহ।
জি
তো দর্শক, ভিডিওর শুরুতে আর হাজারে পৌঁছাল না পারে সুন্দর সুন্দর ছাগল থাকছে একেবারে কম দামে। চলুন সবগুলো ছাগল দেখে নেওয়া যাক। ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একেবারে সুন্দরী ছাগল নিয়েছেন ভাই, সাদা সুন্দরী
জি ভাইয়া। জি জি ভাই, এগুলা আনকমন ছাগল এবং শখের ছাগল ভাই।
শখের ছাগল। জি ভাই জি, মাশাআল্লাহ।
জি জি, এগুলা ছাগল শৌখিন, একবারে ফ্রেশ সাদা, কোনো জায়গা কোনো অন্য কোনো কালার নাই।
কোনো জায়গায় কোনো মিস মার্ক নাই। রাইট রাইট। যাতে কি ভাইটার যমুনাপাড়ি হামসা ক্রস মাশাআল্লাহ।
এটা যমুনাপাড়ি কস ভাইয়া। জি জি জি
আপনি যে সুন্দর ভাই সাদা কথা বললেন না ভাই, শিক্ষিত লোকের আসলে দিকই ভিন্ন ভাই।
জি জি অবশ্যই, যেটা জাত ওইটাই বলে দেবো ভাই।
ভাই এটা কি মেয়ে ছাগল?
জি জি, মা ছাগল ভাই।
মা ছাগল,
জি, এর আগে একবার বাচ্চা দিছে, ওলানগুলো শুকায় গেছে।
বাচ্চা দিয়েছে, শুকায় গেছে।
জি, গাভিনের বয়স এটা 2.5 মাস প্লাস ভাইয়া।
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান ভাই? 2.5 মাস প্লাস গাভিনী রয়েছে।
জি জি,
এর বর্তমান হাইটটা আনুমানিক কত হতে পারে?
এটা হাইট আছে 30 থেকে 31 ভাই।
30 থেকে 31।
জি
তবে যাদের শৌখিন ছাগল প্রয়োজন, মানে ভালো মানের, এই ছাগলটা নিন, ভালো হবে।
জি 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 ভাইয়া।
ভাই যেহেতু ভিডিও শুরুতে বলছেন দরদাম কম দিবেন, কত রাখবেন বলুন তো ভাই?
জি, এটা দাম পড়বে 18,500 টাকা ভাই, মাত্র 18,500 টাকা।
মাত্র?
এগুলা ছাগল তো 35-40 বিক্রি হয় ভাই, কিন্তু ওইটা না, এটা এখন তো আমি কসই বলছি, ঠিক আছে, 100 বলি না।
জি জি, বিক্রি হবে। জি জি ভাই জি, মানে এই ছাগলগুলোকে অনেকে যে যার মতো দাম হাঁকায়।
জি,
আচ্ছা, তবে আপনার দামটা সঠিক আছে। এর বাদে বিকাশ খরচ কেন দিয়ে দিবেন তো নাকি?
সবকিছু ইনশাল্লাহ খরচ আমি দিয়ে দেবো ভাই।
ছাগলটা ভালো। সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে আবারও সাদা রঙের ছাগল।
জি ভাইয়া। জি জি ভাই।
আগের তো এটার মধ্যে মিল আছে নাকি? এগুলো কি এক মায়ের নাকি?
জি অবশ্যই একই জাতের ভাই।
এক জাতের?
জি জি, না ভাই, আলাদা মায়ের এটা।
এক মায়ের কি এগুলো? ধন্যবাদ জানাই, এক মায়ের না। আচ্ছা, এটা কি খাসি না বাটি?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি, এটা বয়স 6.5 থেকে 7 মাস ভাই।
এর বর্তমান বয়স কেমন চলে? 6.5 থেকে 7 মাসের মতো বয়স চলে মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটা কিন্তু খাসি ভাই।
খাসি, যমুনাপাড়ি হামসার ক্রস খাসি।
জি জি, এটা হাইট আছে 27 থেকে 28 ভাই।
আনুমানিক হাইটটা কেমন হতে পারে? 27 থেকে 28।
জি,
তো যাদের শৌখিন ছাগল সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু ছাগল সম্পর্কে বুঝবেন যে আসলে কি মানে ছাগল
এগুলা ছাগল কিন্তু অনেক বড় হয় এবং স্বাস্থ্যবান হয়।
স্বাস্থ্যবান হয়।
জি
খাসি তো যেহেতু মাংসের জন্য বিখ্যাত হবে ইনশাল্লাহ,
জি জি ভাই, দানাদার খাবার খাওয়ালে অনেক সুন্দর হবে ভাইয়া।
সুন্দর হবে।
জি, এটার দাম পড়বে অনলি 16,000 টাকা।
ভাইয়া দরদাম কি আসে? অনলি 16,000, পারফেক্ট রেট ভাই।
জি
ছাগলও ভালো, দামে কম আছে ভাই।
জি ইনশাল্লাহ ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, ভিডিওর পর যে একবার চকলেট কালার ছাগল নিয়েছিলেন, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, ডিপ চকলেট কালার। এটা মিয়তি তো ভাইয়া।
মেয়তি।
জি জি
মাশাআল্লাহ, মনে হচ্ছে কম বয়সী,
জি, কম বয়স বাচ্চা ভাই, এটা আপনার 8 মাস বয়স।
8 মাস বয়স।
জি, অল্প দিন হলো প্রজনন করা হয়েছে, 1 মাস হলো।
ও আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা, প্রজনন করা হচ্ছে 1 মাস হলো।
জি জি, বেলচা তো পাঠা দেওয়া আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এর কিন্তু মেয়তি হলেও মুখের পাঁচটা ভালো আছে না ভাইয়া?
মুখটা দেখাই দেন, মুখটা অনেক সুন্দর। জি জি ভাই, নিচের পাটি বাড়ানো আছে।
এই যে বাঁকা আছে, আর যেহেতু বেলচা দিয়েছেন তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো হাই কোয়ালিটি বাচ্চা আশা করা যায় মাশাআল্লাহ।
100 বাচ্চা আসবে আশা করা যায়।
যেহেতু বাচ্চা ভালো বাড়ছে কিন্তু ভাই এই বয়সে।
জি জি ভাই, এটা হাইট আছে 27 থেকে 28 ভাই।
আনুমানিক হাইটটা কেমন হতে পারে? 27 থেকে 28।
জি
দর্শক, এই জাতীয় ছাগল দিয়ে খামার শুরু করা উত্তম, কারণ এখান থেকে অনেকদিন যাবত বাচ্চা কাচ্চা পাবেন। হ্যাঁ,
জি জি ভাই, আমি যেগুলো ছাগল দেখাবো এগুলো সব খামার উপযোগী ভাইয়া।
খামার বসে ছাগল। জি ভাই।
জি,
হ্যাঁ, দরদাম কি কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে অনলি 12,500 টাকা।
অনলি 12,000। বাচ্চা দামে দিবেন এটা?
12,500 টাকা। জি জি, এর মধ্যে গাড়ি ভাড়া, বিকাশ খরচ ইনশাল্লাহ সব খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, রেট সঠিক আছে ভাই। সুমন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর একটা বড় সড়ো মাছ ছাগল নিয়ে এসেছিলেন, এটা জাতে কি ভাইয়া?
জি ভাইয়া। জি জি ভাই, এটা বিটলের কস ভাইয়া।
বিটল জাতের ক্রস মাশাআল্লাহ।
জি জি,
তবে আপনার তথ্য অনুযায়ী এটা মোটামুটি ভালো পার্সেন্ট ভাইয়া,
একবারে 100-এর কাছাকাছি। কারণ কি ভাই দেখেন, শিংগুলা পিছনের দিকে, আম পাতা কান, মুখটা দেখেন লম্বা, নেজো লম্বা এবং কালার।
কাছাকাছি। শিং পেছনে। জি ভাইয়া, জি, লম্বা মুখ, রাইট রাইট, সকল বৈশিষ্ট্য আছে, তবে টপ কোয়ালিটি ক্রস।
জি জি, শুধু চোখটা আসে না, এর জন্য কস ভাই।
আচ্ছা ক্রস, ধন্যবাদ, উদাহরণ সঠিক আছে, সঠিক তথ্য জেনে ছাগল সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
হ্যাঁ ভাইয়া, ছাগলটা মনে হচ্ছে মা ছাগল।
জি জি, মা ছাগল এর আগে একবার বাচ্চা দিছে ভাই, বাচ্চা ছিল আলাদা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ওলান পালা তো খুব সুন্দর ভাইয়া।
এই দেখেন শুধু দুধ, এখনই 3 পোয়া দুধ হবে ইনশাল্লাহ।
বাহ বাহ, ওলান পালা ক্লিয়ার আছে।
এই দেখেন বাচ্চা ছিল তো ভাই। জি জি, সব ঠিক আছে।
বর্তমান দুধ কেমন আছে ভাইটা?
এটা 3 পোয়া পর্যন্ত দোয়ান যাবে ভাই।
3 পোয়া পর্যন্ত দুধ হচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
আনুমানিক হাইটটা কেমন হতে পারে?
হাইট আছে আপনার 29 থেকে 30 ভাই।
29-30।
জি জি,
ছাগলের চটবটে, হ্যাঁ, সুস্থ সবল ছাগল। এখন কি বর্তমানে গাব হয়েছে?
গাব হয়েছে এটা অল্প দিন হলো ভাই, 1.5 মাস হলো।
1.5 মাসের মতো প্রজনন করানো আছে।
জি জি,
ভাই এই ছাগলটার বিষয়টা তো তুলবো, সেটা পাঠা কোন জায়গায় দিয়েছিলেন?
পাঠা 100% বিটল দেওয়া ভাই।
মাসলে এর যে ক্যাটাগরি, দুধের সাইজ আর বিটল পাঠা দেওয়া আছে, বাচ্চা হিসেবে ভালো আসবে।
জি জি, এটার দাম পড়বে 16,500 টাকা।
দরদামটা কেমন আসে ভাই? 16,500।
জি
ছাগল অনুযায়ী রেট সঠিক আছে আমি মনে করি ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ, সেই করে ছাগল ভাই।
জি জি ভাই,
আচ্ছা, এর আনুমানিক হাইটটা?
এটা হাইট আছে 32 থেকে 33 ভাই।
হাইট কেন বললাম দর্শক দেখুন, যেমন হাইট তেমন সেও, কারণ একটা পেট যত বড় হবে ছাগলের তত বাচ্চা বড় আসবে, এটা খেয়াল রাখতে হবে কিন্তু।
জি ভাই। জি জি অবশ্যই।
ভাই ছাগলটা কোন জাতের?
এটা নাগরা বিটলের কস ভাইয়া।
নাগরা বিটলের ক্রস,
জি, কিছুটা যমুনাপাড়ি মিশ্রণ আছে আর কি।
মিশ্রণ আছে, সঠিক উদাহরণ ভাইয়া।
জি জি,
মা ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
বয়স দেখা দিব ভাই।
বয়সটা জি
এটা মাত্র 4 দাঁত।
মাত্র 4 দাঁত, 4 দাঁতে ভালো বাড়ছে ভাই।
জি জি ভাই। জি
আচ্ছা, এখন দেখতে পাচ্ছি ওলান পালান নামা আছে।
জি, বাচ্চা এর আগে দুইবার দিছে ভাই।
বাচ্চারা কবে দিয়েছে এটা? দুইবার দিয়েছে।
জি, আমি দেখাই দেবো। দুধ এখন প্রায় 3 পোয়া হচ্ছে।
এই যে ওলান পালান হচ্ছে বর্তমানে, ওলান পালান সঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন ভাবে ক্লিয়ার আছে, ভালো ভালো
এই যে। জি জি জি, এই দেখেন সব ক্লিয়ার ইনশাল্লাহ, সবকিছু A to Z আমি দেখা দেবো ভাই।
মাশাআল্লাহ। ভাইয়া এই সুন্দর মায়ের টপ কোয়ালিটির ক্রস ছাগলটা দরদাম কি আসে?
জি ভাই, দাম পড়বে 22,000 টাকা।
22,000।
জি
ভাই এগুলো তো আসলে অন্যান্য বাণিজ্যিক খামারগুলোতে দাম একটু বেশি চায়,
ভাই, আমার লাভ কম সেল বেশি।
সেল বেশি।
জি
একটা ভালো ব্যবসা কিন্তু প্রধান মূল মন্ত্র এটাই। হ্যাঁ দর্শক নিক নিয়ে ভালো মানের ছাগল।
তাছাড়া ছাগলগুলা সুস্থ সবল, এগুলা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই জি, এইটা কেন থাকবে ইনশাআল্লাহ।
জি
ভালো মানের ছাগল আপনি নিয়ে নিন, এটা কোয়ালিটি ভালো। সুমন ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই।
হরিয়ানা বিটল মিক্সিং মা ছাগল, দেখতে পাচ্ছি আমার নাম আছে।
জি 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 জি, মা ছাগল, এর আগে বাচ্চা দিচ্ছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান গাভিনী কি অবস্থান?
কিন্তু ছাগলটা হিটে আছে ভাই।
হিটে আছে?
জি, ফুল হিটে আছে। কেউ যদি চায় আমি বিটল পাঠা আছে, আমি নাগরা বিটল পাঠাতে প্রজনন করে দিব, সমস্যা নেই।
জি ভাই জি। ভাই আপনি তো বললে বলতে পারছেন যে গাভিনী আছে এটা।
না, যেটা আছে ওইটাই বলবো ভাই,
ধন্যবাদ। দর্শক, এগুলো তথ্য জেনে বুঝে যদি মনে হয় যে লোকটা ভালো, তার ছাগল ভালো, দরদাম সঠিক আছে, ছাগল সংগ্রহ করে নেবেন, এটুকু রিকোয়েস্ট।
আমি ভিডিও করে রেখে দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
42 ইঞ্চি পাঠা আছে, ওইটা দিয়ে আমি ভিডিও করে রেখে দেবো।
ভিডিও করে রেখে দিবেন।
জি জি
ওনাদের কিন্তু বিশাল সাইজের একটা বিটল পাঠা আছে, প্রজনন করে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি ইনশাল্লাহ ভাই।
এই মা ছাগলটার হাইট কেমন?
এটা হাইট আছে 30 থেকে 31।
30 থেকে 31।
জি ভাই, দরদাম পড়বে এটা 17,000 টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? দরদাম পাবে শুধুমাত্র 17,000 টাকা।
17। জি জি ভাই,
আচ্ছা ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সাদা এবং কালো সংমিশ্রণ ছাগল নিয়েছিলেন, বডি কালো, কান সাদা।
জি ভাই, বিটলের ক্রস। জি ভাই, জি,
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস, মাশাআল্লাহ, গেরিং ভালো আছে। এটা বর্তমান হাইট কেমন চলে?
হাইট আছে এটা 31 থেকে 32 ভাই।
31-32 এর মধ্যে, 31-এর মান নাই কিন্তু। হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনার নামা বাচ্চা কাচ্চা আগে দিয়েছে।
জি জি ভাই, নামা বলতে এটা ভরপুর গাভিন আছে ভাই, এটা 4 মাস প্লাস।
কত মাস চলে ভাই? 4 মাস প্লাস।
জি, এটার ক্ষেত্রে 100% লিখিত গ্যারান্টি দেবো।
মানে গাভিনের ক্ষেত্রে অবশ্যই লিখিত গ্যারান্টি হবে।
জি জি অবশ্যই ভাই,
মাশাআল্লাহ, ছাগলটা ভালো। ভাই পাঠা দিয়েছিলেন কোন জাতের?
100% নাগরা বিটল পাঠা দেওয়া ভাই।
আচ্ছা, এই কথাটা বারবার বলো, মানে উৎসটা কি যে অনেকে টানে টানে দেখেন তো তারা বুঝতে পারেন না।
জি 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 ভাই,
হ্যাঁ, ওনাদের তোতাপুরি, হরিয়ানা, বিটল সবাই পাঠা আছে, নিজেদের পাঠা দিয়ে প্রজনন করায়।
জি
আচ্ছা, কোনো একদিন ইনশাআল্লাহ ওনাদের সবগুলো পাঠা একটা পর্ব দেখাই দেবো ইনশাআল্লাহ।
জি, সব দেখা দেবো ইনশাল্লাহ ভাই, রোজার পরে ইনশাল্লাহ দেখা দেবো। জি,
ভাইয়া, এই সুন্দর মানের ছাগলটার দাম কি আসে?
এটার দাম পড়বে 18,000 টাকা।
18,000।
জি, গাব গ্যারান্টি ছাগল।
গাব গ্যারান্টি ছাগল, পরিপূর্ণ লিখিত গ্যারান্টি হবে কিন্তু।
জি জি ভাইয়া,
শোন ভাই, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একটা টপ কোয়ালিটি ছাগল এসেছিলেন ভাই, তোতাপুরি, মাশাআল্লাহ, হেভি গেটিং ভাই,
জি ভাই, এটা তোতাপুরি ভাইয়া। জি, মেয়ে ছাগল। জি ভাই, অনেক সুন্দর একটা কালার, বিভিন্ন রকম কালার দেখেন, সাদা, কালো, আপনার চকলেট।
বিভিন্ন ধরনের কালার মিক্সচার আছে। জি জি জি, Varieties colour.
জি জি ভাই, ছাপা কালার।
আচ্ছা, মেয়ে ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স দেখা দিব ভাই, এটা 2 দাঁত বয়স ভাই।
দেখা দেন ভাই। মাত্র 2 দাঁত।
জি
আচ্ছা, এটা বর্তমানে গাভ হয়েছে ভাইটা?
জি, গাব করানো হয়েছে 2 মাস প্লাস ভাইয়া গাবের বয়স।
2 মাস প্লাস গাভিনের বয়সকাল।
জি, 100% বেলচা তোতা পাঠা দেওয়া আছে,
মাশাআল্লাহ, এর যা কোয়ালিটি, বেলচে পাঠা দিয়ে থাকলে তো সেই বাচ্চা আসে ভাই।
একবারে 100-এ 100 বাচ্চা আসবে ভাই।
জি ভাই জি, ছাগলটা হেভি গেডিং এর।
জি ভাই, হাইট আছে 31 থেকে 32।
আনুমানিক হাইট ভাই 31 থেকে 32।
জি
রমজান মাস, বেশি কথা বলবো না, অল্প মধ্যে সারিয়ে দিব।
জি ভাই,
ছাগলটা ভালো। দরদাম কি আছে ভাই?
এটার দাম পড়বে 28,000 টাকা ভাই।
দাম পড়বে 28,000, মাত্র 28,000-এ।
জি, 100 একটা ছাগল 28,000। জি,
হিসাব করছেন? আমি যদি বলি যে ভাই দাম কম, তখন মনে করেন যে আসলে কম,
দর্শকই বিবেচনা করবে যে আজকে ছাগলের কোয়ালিটি অনুযায়ী দামটা কেমন।
রেটটা কেমন আছে।
জি ভাইয়া,
পাশাপাশি কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাইয়া,
ভাই ভিডিওর উপর যে একবার প্রিন্টের ছাগল নিয়ে এসেছিলেন ভাইয়া,
জি ভাই, এটা বিটলের ক্রস।
ভিডিওর ক্রস, মাসলে ক্রস হলে হয়তো মান ভালো,
জি ভাইয়া, মান ভালো মানে একবারে হাই কোয়ালিটি ক্রস ভাই।
যেমন কালার তেমন গ্রেডিং।
জি
গ্রেডিং কেমন করে বলবেন? ছাগলটার হাইট বৃদ্ধি হতে হবে, চেহারা বড় হতে হবে, পাশাপাশি শরীর স্বাস্থ্য ভালো হতে হবে। হ্যাঁ
জি ভাইয়া, হাইট আছে আপনি 32 থেকে 33 ভাই।
মাশাল্লাহ।
আর আনুমানিক ওয়েটটা ভাই কেমন হতে পারে?
ওইটা আছে আপনার 45 থেকে 50 কেজি।
35-50, গ্রহণযোগ্য মাপ, যেটা বাড়তি কোনো কিছু না।
জি ভাইয়া, এটা যে ভরপুর গাভিন যে ভাই, ভরপুর গাভিন, আপনার 1 মাসের মধ্যে বাচ্চা দিবে।
পেট তো গোল হয়ে গেছে ভাই মাশাআল্লাহ, বলেন কি?
জি ভাই।
তাহলে অনুমান করা যায় 4 মাস প্লাস হয়েছে নাকি?
জি জি, 4 মাস প্লাস।
প্লাস হয়েছে, ভালো মানের ছাগল কিন্তু।
জি জি ভাই,
ভাই এটাকে পাওয়া যাচ্ছিলেন কোন জাতের?
এটা পাঠা দেওয়া আছে 100% বিটল পাঠা ভাই।
বিটল পাঠা। আচ্ছা জি জি,
জি, এরপরে আরেকটা দেখাবো, ওইটা আপনার একই বাড়ি থেকে সংগ্রহ করা ভাই। জি, এরপরে দেখাবো ইনশাল্লাহ।
একেবারে সংগ্রহ করা মাশাআল্লাহ। এর দরদাম কি আসে ভাই?
এটার দাম পড়বে 32,000 টাকা ভাই।
দাম পড়ে 32,000 টাকা। এত বড় ছাগল 32,000-এ, বড় মানের ছাগল।
জি, ভরপুর গাভিন ছাগল, বড় ছাগল কিন্তু।
জি ভাই জি।
জি জি ভাইয়া।
শোন ভাই মাশাআল্লাহ, হেভি কোয়ালিটির ছাগল ভাইয়া।
জি জি ভাই, অনেক বড় ছাগল,
পাশাপাশি দেখতে পাচ্ছি পেটটা অনেক বড়, গাব আছে নাকি এটা?
ভরপুর গাভিন, ভরপুর গাভিন, 4 মাস প্লাস।
ও আচ্ছা আচ্ছা, দেখলে বোঝা যায়।
এটা ওই যে বললাম যে এরপরে দেখাবো, ওইটা সেটা একই বাড়ির থেকে ছাগল আনা।
জি ভাই জি, এই সেই ছাগল মাশাআল্লাহ। এর হাইটটা আনুমানিক কেমন হয়?
হাইট আছে এটা 33 থেকে 34।
33-34 মাশাআল্লাহ, বড় মানের ছাগল ভাই।
জি ভাইয়া। জি ভাই, লাইভ ওয়েট আছে আপনি 50 থেকে 55 কেজি।
আচ্ছা
জি জি,
50-55, এটা মেয়ের সাথে 50-55 হয়, হিসাব করছেন ভাই? পাঠা কোন জায়গায় দিয়েছিলেন?
পাটা 100% বিটল পাঠা দেওয়া ভাই।
বারে বারে বলার কারণ একটাই যে অনেকে টানে টানে দেখেন, ওনাদের পাঠা কিন্তু সুন্দর সুন্দর পাঠা আছে ইনশাল্লাহ।
জি জি ভাই।
ভাইয়া এই বড় সড়ো মানের একবার শিওর গাভীর ছাগলটা, যেটা আপনাদের প্যাডে লিখতে হবে, দরদাম কেমন নেবেন?
জি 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 জি, এটার দাম পড়বে 32,000।
দাম পড়বে 32,000 টাকা।
জি ভাইয়া।
শুন ভাই মাশাআল্লাহ, সেই মানের ছাগল ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া, এটা বেলচা তো অনেক বড় ছাগল ভাই।
আরে আল্লাহ, হেভি কোয়ালিটি দেখেন।
জি
আমাদের সোনা কিন্তু বেশ লম্বা, অনেক বড়, তার কিন্তু ওনার একবার গোলা সুইচি মাশাআল্লাহ।
জি ভাই, হাইট আছে এটা 34 থেকে 35।
হাইটটা আনুমানিক কেমন আছে ভাই? 34-35 আনুমানিক লাইভ ওয়েট
জি ভাই, লাইভ ওয়েট আছে আপনার 55 থেকে 60 কেজি।
মাশাআল্লাহ। এখন বর্তমানে গাবটার কি অবস্থা এটার?
গাব বলতে এটা 1 মাস হলো পাঠা দেওয়া আছে আমার বাসায় বেলচা তোতা, একবারে সেম কালারের, সেম কালারের পাঠা দেওয়া আছে।
জি ভাই জি, বেতন 5,000 সেম কালার না?
কেউ যদি চায় বিডিং এর ভিডিও আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
প্রথমে ভিডিও আছে মাশাআল্লাহ।
জি, ভিডিও করে রেখে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কয়বার দিয়েছে এটাকে?
বাচ্চা দুইবার দিছে ভাই, রানিং ছাগল।
রানিং ছাগল, ওরকম সঠিক আছে, বড় মানের ছাগল।
জি জি, দেখাই দেন, নিচে দেখাই দেন, রানিং ছাগল, বড় ছাগল তো দেখানো মুশকিল।
হ্যাঁ অবশ্যই, এগুলো আমরা দেখা দিচ্ছি। এই যে দেখেন দর্শক, সেই মানের ছাগল।
জি জি ভাইয়া, দাঁতটা দেখাই দেন ভাই, এই যে নতুন 4 দাঁত।
শোন ভাই, দাঁত দেখেন অবশ্যই অবশ্যই অবশ্যই। মাত্র 4 দাঁত, নতুন দাঁত।
জি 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 ভাই।
আচ্ছা, বড় সড়ো মানে পিওর ব্লাড লাইনের তোতাপুরি ছাগল।
জি, এটার দাম পড়বে 42,000 টাকা ভাই, মাত্র 42,000 টাকা ভাই।
ভাই দরদাম কেমন কি আসে? মাত্র 60-65 ছাগল 42-এ,
আমার লাভ কম, সেল বেশি ভাই।
সেল বেশি।
চাইলে 50-55 চাওয়া যাইতো, কিন্তু ওটা চাই তো লাভ নাই ভাই, দর্শকের ঠকায় আমার লাভ নাই।
হ্যাঁ চালাতো কিন্তু। আচ্ছা আচ্ছা, কোনো লাভ নেই, আপনি কিনছেন কমে, দিবেন কমে।
জি,
পাশাপাশি ছাগলের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু স্পষ্ট করে দেখে দিলাম।
আর সুস্থ সবল গ্যারান্টি, দেখেন খাওয়া দাওয়া দেখছেন, এগুলোর জন্য গ্যারান্টি, সমস্যা নাই।
জি, একবার গরুর মতো গাবসা খায়। জি শোন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যা কিনে এসেছেন এগুলো?
জি ভাইয়া, এটা ছাগি ভাইয়া, একটার সাথে তিনটা ফ্রি, একটার সাথে তিনটা ফ্রি, তিনটা বাচ্চা।
আরে তিনটা কি বাচ্চা? তিনটা বাচ্চা ফ্রি? এছাড়াও তিনটা বাচ্চা? আরে আল্লাহ ভাই, ছাগল দেখেন
এগুলো তো কসের ভাই, আপনার হাই কোয়ালিটি কস, বিটলের সাথে যমুনাপাড়ের কস।
মাশাআল্লাহ,
দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে আছে, পাতা খাওয়ার জন্য।
এই যে পাতা খাচ্ছে।
এটা হচ্ছে পাঠা বাচ্চা ভাই, আর এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
বাচ্চা ছাড়েন তো। আচ্ছা আচ্ছা, একটা পাঠা বাচ্চা আর দুটো মেয়ে বাচ্চা।
জি জি, দেখছেন
এই রে আল্লাহ, দর্শক দেখেন তিনটা বাচ্চা দেওয়া ছাগল, বুঝতে পারছেন? টপ কোয়ালিটি বাচ্চা, সেই সেই কোয়ালিটি ভাই।
একেবারে খুব দুধ পায় ভাই। দেখছেন তিনটা খাচ্ছে কিভাবে, দেখাই দেন দর্শকে, দেখাই দেন, ছাগলে দেখাই দেন, এগুলা কি বাচ্চা দেখছেন।
একবারে একবার দেখেন, চোখ মিলে দেখলেন যে কি জিনিস, যেমন মা তিনটা বাচ্চা।
জি জি ভাই, জি ভাই, বাচ্চাগুলোর বয়স আপনার 1 মাস পার হয়েছে ভাই।
ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন চলে? মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি বাচ্চা ভাই।
জি জি ভাই, ধরো বাচ্চাগুলা ধরো।
একটা পাঠা বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা।
জি জি ভাই, একটা পাঠা বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা,
এই যে এই দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ, আর এটা হচ্ছে পাঠা বাচ্চা।
এই দুইটা, জি জি, এইটাতে পাঠা বাচ্চা, সুপার কোয়ালিটি সেটা ভাই।
জি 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 ভাই,
খুব ভালো লাগলো যে এখন পর্যন্ত ভালো মানের ছাগল আমাদের নাটোরে আছে।
জি জি, বাচ্চাগুলা ধরে ফেলে দাও।
দেখেন, হ্যাঁ ধরেন ধরেন পাত্র ফেলেন ভাই। এই মায়ের আনুমানিক দুধ কেমন হচ্ছে বর্তমানে?
জি ভাই, এটা আপনার 1 লিটারের উপর হচ্ছে, কিন্তু আমি তো দোয়াচ্ছি না ওইভাবে ভাই, এই যে বাচ্চাগুলা খাচ্ছে।
কারণ বাচ্চা খায় ফেলছে।
জি
তিনটা বাচ্চা সহকারে একটা মায়ের সেট আপ, সুপার কোয়ালিটি।
জি জি ভাই, জি, দরদাম এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ভাই দরদাম কি আসে? আচ্ছা, খুব একটা বাড়তি দাম হবে তো নাকি?
না না, ওইভাবে দাম চাবো না ভাই।
আচ্ছা, আহামরি দাম হবে না। তিনটা বাচ্চা সহকারে একটা মা ছাগল, সুপার কোয়ালিটির সেট আপ, আপনার নিয়েন, রিকোয়েস্ট থাকলো।
খামার করতে 10টা ছাগল লাগে না ভাই, এই যে এই ছাগলগুলা নেবে আপনার পরিপূর্ণ খামার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি জি, পরিপূর্ণ খামার সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, ভাইয়ের সঙ্গে আলোচনা করলে সামঞ্জস্যের মধ্যে দরদাম হয়ে যাবে।
জি ভাই।